নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে আজকে একটা আমার অনুরোধ আর বিশেষ একটা কথা বলার জন্যে আজকে এই ছোট্ট ব্লগ নিয়ে আসছি। তোমরা কেউ কেউ যদি আমাদের উপকার করতে পারো, আমার এই ভাই বা বেটা যাই মনে করো, এর যদি কিছু একটু উপকার করতে পারো তাহলে আমরাও ধন্য হব, তোমরাও ধন্য হবা।
নমস্কার বন্ধুরা, আজকে দুপুরবেলায় চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আর ওয়েদার এতই খারাপ, শীতের ওয়েদার প্রচণ্ড ঠান্ডা, তোমরা তো বুঝতে পারছো কীরকম ঠান্ডা কয়েকদিন থেকে, চারিদিকে প্রচণ্ড কুয়াশা। তো আমরা ভিডিও শ্যুটের জন্য বাড়িতে এসেছি, মানে একটা কাজে গিয়েছিলাম এক জায়গায়, তো বাড়িতে এসে দেখছি যে একটা মানে দাদা এসছে একটা সমস্যা নিয়ে। আমার শুনে খুব খারাপ লাগলো, তোমাদের মাঝে সেটা শেয়ার করার জন্যই কিন্তু আজকে এই ব্লগটা নিয়ে আসা। তো এই দাদার বাড়ি হচ্ছে যদুবাটিতে, নাকড়াগুড়ির পাশেই। এখান থেকে খুব বেশি হলে 7-8 কিলোমিটার হবে, তাও হবে না, মোটামুটি 5 কিলোমিটার হবে।
হুম
তো এসে শুনলাম, তো দাদাটা দিনমজুর, মানে বাইরে কর্মসূত্রে বাইরে কাজ করে।
হুম।
সেটা হচ্ছে মধ্যপ্রদেশের ওই কানপুর পার হয়ে আর কি, উত্তরপ্রদেশের কানপুর পরে কানপুর থেকে আরও একদিনের রাস্তা, ঘোপা স্টেশন।
যেটা বলে ঘোপাল স্টেশন, যেটা বলে ঘোপাল স্টেশন।
তো ঘোপাল স্টেশন, ওখানে ওই দাদনের মতো কাজ করে। তো ওখানে গিয়ে এই দাদার এক ছেলে, একটাই ছেলে এক মেয়ে ওটা, তো হারিয়ে ফেলেছে আর কি ওখানে কাজ করতে করতে 2 মাস হয়ে গেল। তো বিভিন্ন জায়গায় পুলিশ কমপ্লেন করেছে, কিন্তু কোনো রকম এখনও কোনো খোঁজ খবর পায়নি। তো আমরা ভাবছি যে এখানে যেহেতু এসছে, তো আমরা ভাবলাম ঠিক আছে তাহলে বলে দিচ্ছি, যদি কোনোভাবে উপকৃত হয় আমাদের থেকে এক বিন্দুও যদি কেউ উপকৃত হয় তাহলে খুব খুশি হব। আর তোমরা নিশ্চয়ই আমাদের মানে এই বিষয়ে সহায়তা করবা। তো ওই যে এই ভাস্তাটা হারিয়েছে ওর বয়স কিন্তু 18 বছর। আর বাদ বাকিটা এই দাদাটাই বলবে একটু, তাহলে ভালোভাবে বুঝতে পারবা যে কোথা থেকে হারিয়েছে আর কিভাবে হারিয়েছে আর কেন হারিয়েছে।
বলুক তাহলে, বলুক আমার ভাই বলুক।
নমস্কার, আমার নাম হঠাৎ বর্মন, যদুবাটি বাড়ি আমার। তো আমি বাইরে কাজে গিয়েছিলাম, কাজ থেকে আমরা তো কাজে গেছিলাম, ওই দিন ও কাজে যায়নি, বলছে বাবা আমি কাজে যাব না। তো রুমে ছিল, লাঞ্চের সময় এসে দেখি ও রুমে নাই। তারপর অনেক দিন ধরে যেদিকে ওইদিকে খোঁজাখুঁজি করলাম, পাওয়া গেল না। মোটামুটি 2 মাস হয়ে আসতেছে। তো ওর নাম বিক্রম বর্মন, বয়স 18 বছর। তো এখনও খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, তার জন্যে এটা করা, যদি কোথাও পাওয়া যায়।
হ্যাঁ, তো আমি হচ্ছে আমার ফোনের স্ক্রিনে বা এই ভিডিওর যে স্ক্রিন, সেই স্ক্রিনে এই দাদার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর যে হারিয়েছে তার ছবি সহ আমি দিয়ে দিব।
আর ফটো।
তোমরা যদি কোনো রকম খোঁজ খবর তোমাদের নিয়ারেস্ট এলাকায় বা কোথাও যদি কোনো রকম খোঁজ খবর পাওয়া যায়, মানে ওর একটু প্রবলেম ছিল ও হালকা, সেটা সেরকম কিছু না, তো যে কারণেই হোক ছেলেটাকে পাওয়া যাচ্ছে না, ভীষণ দুঃখিত। তো যদি আমাদের থেকে উপকার হয় বা তোমাদের মাধ্যমে যদি কোনোভাবে ও একটু উপকার হয় তাহলে ভীষণ ভালো হবে একটা বাবার পক্ষে, একটা পরিবারের পক্ষে। তো সন্তান হারিয়ে যাওয়া কিন্তু একটা বিশাল শোকের ব্যাপার। তোমাদের সকলেরই সন্তান আছে, আমার তো নেই, আমি বুঝবো না ঠিক, কিন্তু যাদের আছে তারা কিন্তু জানে যে সন্তান কি জিনিস। তো ব্যাকুল হয়ে পড়েছে বাবা মা, ভাই বোন, পরিবার সন্তানকে পাওয়ার জন্য। মানে ওর বয়স 18 হয়েছিল ঠিকই, কিন্তু মানসিক বিকাশ ওর একটু কম, মানে একটু বোঝে কম, সরল মানুষ, ইনোসেন্ট আর কি। তো হারিয়ে গেছে। আর আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে হলে তো কোনো ব্যাপার ছিল না, হয়তো বা খুব তাড়াতাড়ি পুলিশ ব্যবস্থা গ্রহণ করে নিত, এখন বাইরের ব্যাপার। আর এই ভিডিওটা যদি চলে যায় তাহলে তো খুব ভালো, মেবি যাবে না আমার মনে হচ্ছে, কারণ আমরা তো আর হিন্দি ভাষী না যে ওখানে ভিডিওটা পৌঁছাবে। তবুও যদি ওইদিকে অনেকে বাঙালিরা থাকে, কোনো কারণে যদি আমাদের ভিডিও দেখে বা যেই কারণ মানে যে হেন তেন প্রকারে যদি পেয়ে যায় তাহলে ভীষণ উপকৃত হব আমরা, বিশেষ করে ওই সন্তানের বাবা মা আর ওই সন্তানটা নিজেও কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, বাবা মা ভাই বোন, মানে ভীষণ আর কি একটা অসঙ্গতির সর্বশেষ চরম পর্যায়ে পৌঁছে আছে। তো তোমাদের কাছে আমরা আশা রাখছি যে তোমরা যদি কোনো রকম খোঁজ খবর পাওয়া যায় তোমাদের মাধ্যমে তাহলে খুব ভালো হয়, তোমরা আমাদের হেল্প করো, বাস এতটুকুই। তো তোমরা সবাই খুব ভালো থাকো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।